অবুঝ পাড়ার বাড়ি। লেখিকা হুমায়রা। পর্ব তেরো। ডক্টর অনিন্দর চেম্বারে বসে অপেক্ষা করার মিনিট দশেকের মধ্যেই সে আসল। সাদিক উঠে দাঁড়িয়ে কুশল বিনিময় করে আবার নিজের জায়গায় বসল। সাদিকের মুখ বেশ চিন্তিত দেখাচ্ছিল। তাকে আর চিন্তায় না ফেলে কোনো ভনিতা ছাড়াই ডক্টর অনিন্দ বলল, মাহাদির রক্তে প্লেটলেট যথেষ্ট কম। কেমোসেশনের আগে প্লেটলেট দিতে হবে। সাদিকের মাথা বাজ পড়ল বলে মনে হল। অবিশ্বাস্য সুরে বলল, কেমো দিতে হবে কেন? ডক্টর অনিন্দ মিনিটের মতো চুপ থাকল। চেম্বারে তেমন শব্দ নেই। একসময় এসির পাওয়ার কমিয়ে পরিবেশ ঠান্ডা করে বলল, মাহাদি লিউকেমিয়ায় আক্রান্ত। সহজ ভাষায় বললে ব্লাড ক্যান্সার। সাদিকের পুরো পৃথিবী দুলে উঠল। চেয়ারের হাতল ধরে দ্রুত নিজেকে সামলাল। অহনার কথা মনে পড়ল তার। কথাটা শোনার পর নিজেকে কিভাবে সামলেছিল সে? তার বাচ্চাটা, ছোট বাচ্চাটা ক্যান্সার নিয়ে ঘুরছে। ওইটুকু বাচ্চাটার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। নিঃশ্বাসের বেগ পেতেই নিজের চুল খামচে ধরল সাদিক। পরিস্থিতি বুঝে বন্ধুকে সামলে নিতে সময় দিল অনিন্দ। একসময় সাদিক আহাজারি করে উঠে বলল, অনি, আমার ছেলে, আমার ছেলেকে কি হারিয়ে ফেলব রে? সবে কোলে নিয়েছি ওকে। কাল রাতেও গল্প পড়ে শোনালাম। শোবার সময় কিভাবে আমার গলা জড়িয়ে শুয়েছিল। ও ও কি আর? কথা শেষ করতে পারল না সাদিক। শ্বাস টানা শুরু হয়েছে তার। অনিন্দ উঠে এক গ্লাস পানি ওর দিকে এগিয়ে দিয়ে পাশের চেয়ারে বসে পড়ল। সাদিকের বিবাহিত জীবন আর এর পরের জীবন সম্পর্কে মোটামুটি সবটাই জানে সে। তাই এটা নিয়ে আর প্রশ্ন তোলে না। সাদিক জানে ওর বন্ধু অনেক বড় ডাক্তার। তাও পাগলের মতো করতে লাগল। অনেক ওকে শান্ত করতে বুঝিয়ে বলল, আগে তুই একটু শান্ত হ। আমি সব বুঝিয়ে বললে তখন এত কঠিন লাগবে না। লিউকেমিয়া বাচ্চাদের একটা সাধারণ রোগ। সব বাচ্চাদের না হলেও যাদের হয় তাদের এই টাইপের লিউকেমিয়াই হয়। আর প্রায় নাইনটি পার্সেন্ট বাচ্চাই সুস্থ হয়ে যায়। সাদিক বুঝল না। আর্তনাদ করে বলল, তাই বলে আমার ছেলে ও কত কষ্টই না পাচ্ছে। এটা এটা কিভাবে হল? কবে হলো এসব? অনিন্দ চোখ বুজে শ্বাস ফেলে বলল, কিভাবে হলো আর কবে হলো সেসব তো বলা সম্ভব না। আমি তোকে সব বুঝিয়ে বলছি, শান্ত হয়ে শোন। সাদিক চুপ রইল, কিন্তু শান্ত হল নাকি বোঝা গেল না। অনিন্দ বন্ধুর হাতে নিজের ভরসার হাত চেপে বলল, বোনম্যারোতে স্বাভাবিক অবস্থায় যতটা রক্তকণিকা তৈরি হয়, লিউকেমিয়ায় আক্রান্ত হলে সেটার ব্যাঘাত ঘটে। আমাদের বডি স্বাভাবিকভাবে যতটা হোয়াইট ব্লাড সেল বানায়, তখন সেটা বেড়ে যায় আর তুলনামূলক রেড ব্লাড সেল কম হয়। আর এর ফলে হোয়াইট ব্লাড সেল অস্বাভাবিকভাবে বেড়ে রক্তে জমে যায়। যেমন আমাদের শরীরে চর্বি জমে আমাদের মোটা করে, তেমনি অস্থিমজ্জার ওই অংশ তখন ফুলে ওঠে। আর এটা ধীরে ধীরে পুরো বডিতে ছড়িয়ে যায়। লিউকেমিয়া ব্লাড ক্যান্সারের একটা প্রকার মাত্র। এর চিকিৎসা আছে আর প্রচুর মানুষ একদম সুস্থ হয়ে যায়। আর মেইনলি বাচ্চাদের শরীর কেমো খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। অনিন্দ বুঝানোর শুরুটা রোগ দিয়েই করল। রোগ কিভাবে হয় সেটা বুঝতে পারলে চিন্তা অনেকাংশেই দূর হয়। কারণ তখন মনের মধ্যে থাকে, ওই অংশটুকু রিপেয়ার করলে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। সাদিকের ক্ষেত্রেও তাই হল। নিজেকে অনেকটা স্বাভাবিক করে ফেলল। অনিন্দ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
দেখ সাদিক, ভাবি চিকিৎসার কোনো কমতি রাখেনি। লাস্ট দশ বারো দিন হল মাহাদির সাপোর্টিভ মেডিসিন চলছে। লিউকেমিয়া ধরা পড়ার পর ওর ফুল বডি নতুন করে চেক আপ করানো হয়েছিল। শরীর অত্যাধিক দুর্বল আর লিভারের প্রবলেম ধরা পড়েছিল। খুব বেশি না, সামান্য। এই অবস্থায় কেমো দেওয়া সম্ভব হয়নি, that's why এই সাপোর্টিভ মেডিসিন চলছিল। আর এই অবস্থায় একটা বাচ্চার তার বাবা আর মাকে খুব দরকার। বাচ্চারা মাকে বেশি ভালোবাসলেও ভরসা বেশি বাবাকেই পায়, একটা আস্থা তৈরি হয় বাবার উপর। এটা ন্যাচারাল। ব্যতিক্রম অবশ্যই আছে, তবে সেটা আলাদা কথা। যাই হোক, ভাবির সাথে কথা বলে জেনেছি তোরা সেপারেশনে আছিস। আমি সাজেস্ট করলাম বাচ্চার মেন্টাল কন্ডিশনের জন্য হলেও অন্তত বাবাকে বাচ্চার কাছে রাখুন, অন্তত কেমোর প্রথম দুই তিন মাস। আর এরপরের ঘটনা আমার জানার কথা না, তোরা ভালো জানিস। এখন তোর কাজ শুরু, মাহাদিকে মেন্টালি স্ট্রং বানানোর। রিপোর্ট সব নর্মাল এসেছে, লিভারের প্রবলেম দূর হয়েছে, শুধু ওর শরীরে প্লেটলেট যথেষ্ট কম। কেমো দিলে এমনিতেই প্লেটলেট কমে যায়, তাই আগে প্লেটলেট দিতে হবে আর এরপর কেমোর প্রথম সেশন শুরু হবে। সাদিক সব শুনল, বুঝল। আহত পাখির মতো ছটফট করতে মন চাইল তার, পারল না কোনোভাবে। দুর্বল গলায় শুধু বলল, কবে দিবি? অনিন্দ সামান্য হেসে বলল, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি। আমি তো আজকেই রোগীকে ভর্তি করার সাজেস্ট করব। আজকে প্লেটলেট ট্রান্সফার করলে কাল সকালেই কেমো দিতে পারব। সাদিক হ্যাঁ বোধক মাথা নেড়ে বল, ঠিক আছে, আজকেই ভর্তি করাব। আর কিছু কি লাগবে? না, ভর্তি করানোর পর বাকিটা আমরা দেখে নেব। তুই স্বাভাবিক হয়েছিস দেখে ভালো লাগল। সাদিক উত্তর না দিয়ে মাথা নেড়ে চেম্বার থেকে বের হল। ও ঠিক কতটা স্বাভাবিক আছে তা ওর থেকে ভালো আর কে জানে। সারা রাস্তা মাহাদিকে বুকের সাথে আঁকড়ে ধরে এনেছে সাদিক। মনে পড়ে একদিন অহনা বাজারে যাওয়ার আগে মাহাদিকে কোলে নিয়ে ওর কাছে এসেছিল যাতে ও ছেলেকে একটু দেখে রাখে। সাদিক সেদিন বেজার মুখে বলেছিল, দুর্বলতার জন্য শুধু মেডিসিন খেলে হবে না, শাক সবজি ফলমূল সব খেতে হবে। আজ মনে হচ্ছে ওসব কেন বলেছিল, কেন প্রথম দেখায় ছেলেকে বুকে জড়িয়ে ধরেনি, কেন অহনা আর ফিরল না, আর কেনই বা সে ক্যারিয়ারের জন্য দেশের বাইরে চলে গেল। অন্তত ছেলের কাছে আরও অনেকটা সময় কাটাতে পারত, ছেলের শিশুকাল দেখতে পারত। তিন মাস এত কম সময়, অহনা আরও আগে কেন গেল না? ওর ছেলে অসুস্থ, সুস্থ ছেলেকে কি আদৌ দেখতে পারবে? হসপিটালে নেওয়ার দুই ঘণ্টার মধ্যে প্লেটলেট দেওয়ার কাজ শুরু হল। অহনা ছেলের মাথার কাছে বসে ছোট ছোট কথা বলে সাহস যোগাচ্ছে। সাদিক বারে বারে ওকেই দেখে যাচ্ছে। মেয়েটা এত শক্ত আছে কিভাবে? পরিস্থিতি কাউকে সত্যিই এত শক্ত বানিয়ে দেয়। হাসপাতালের সেই সাদা বিছানায় তাদের কলিজার টুকরা ভয়ার্ত মুখে শুয়ে আছে। সাদিক ছেলের হাত শক্ত হাতে চেপে ধরতেই মাহাদি খিলখিল করে হেসে উঠে বল, আম্মু, বাবা ইজেকশনে ভয় পেল। সফেদ পোশাক পরা নার্সের হাতে ক্যানোলা ছিল। মাহাদি সেটাকেই ইঞ্জেকশন ভেবে নিয়েছে। আর তারপর বাবার ভয় দেখে সে নিজে আর ইঞ্জেকশনে ভয় পেল না। ছোট ছোট কথায় বাবাকে সাহস দিতে লাগল। নার্স সেই ফাঁকে মাহাদির হাতে ক্যানোলা ঢুকিয়ে সব সেট করে ফেলল। ক্যানোলা পরানোর সময় সামান্য আর্তনাদ করল মাহাদি। সাদিক ওর ক্যানোলা লাগানো নাজুক হাত নিজের শক্তপোক্ত হাতে তুলে চুমু দিয়ে বলল,
মাহাদির আম্মুর মতোই মাহাদি ব্রেভ। ভয় একদম পাবে না, ঠিক আছে? মাহাদি বাবার দিকে তাকিয়ে নিজেকে সাহসী প্রমাণ করতে ফ্যাকাশে মুখে মাথা হেলিয়ে সায় জানাল। সাদিক মৃদু হেসে অহনার রক্তশূন্য মুখের দিকে তাকাল। কি নির্লিপ্ততা! নিজেকে পাথর করতে আর কিছুই বাকি রাখেনি মেয়েটা। নার্স ধীরে ধীরে রক্তের ব্যাগের নল মাহাদির হাতে সংযুক্ত করে দিল। তার কয়েক মিনিটের মধ্যেই প্লেটলেট ট্রান্সফিউশন শুরু করল। ডাক্তার পাশে দাঁড়িয়ে পরীক্ষা করছে মাহাদিকে। ওর শরীর ঠিক আছে কি না দেখছে। মাহাদির ছোট শরীরটা ভয়ে কেঁপে কেঁপে উঠতে লাগল। সাদিক আর অহনা মিলে অনেক গল্প করল। তার সাথে মাহাদি কিছু গল্পে মনোযোগ দিয়ে খিলখিল করে হেসে উঠল, আবার কিছু গল্পে মনোযোগ দিতে না পেরে ভয়ে বা মায়ের বুকে মুখ গুজতে চাইল। পঁয়তাল্লিশ মিনিটের দীর্ঘ জার্নির পর প্লেটলেট দেওয়া শেষ হতেই চোখ খিচে বন্ধ করে মায়ের কোলে ঢুকে পড়ল মাহাদি। সেদিন রাতটা হসপিটালেই কাটাল তারা। মাহাদিকে কেবিনে শুইয়ে বাইরে এসেছিল অহনা। ক্লান্ত দেহে বাইরে রাখা চেয়ারে বসতেই সাদিক খাবার নিয়ে আসল। পাউরুটি আর কলা এনেছে। অহনা পাউরুটি হাতে চুপচাপ বসে রইল। পাশে সাদিকেরও একই হাল, দুজনের কারোরই খাওয়ায় আগ্রহ নেই। কিছুক্ষণ মৌন থেকে ভাঙা গলায় নীরবতা ভাঙল অহনা। ভেজা গলায় বলল, আমার ছেলেটা জীবনে কাউকে পায়নি। বাবার সাথে থাকার ভীষণ ইচ্ছা ছিল। একদম যখন ছোট ছিল তখন বাবা বাবা বলে ডাকত। তারপর আশেপাশের বাচ্চাদের দেখে ওর নিজের বাবার কথা জিজ্ঞাসা করত। আরও বড় যখন হল তখন আর কিছুই বলেনি, কিন্তু মনে মনে বাবাকে চাইত।
জ্বর হলে, কান্না করলে সারাক্ষণ বাবা বাবা ডাকত। ডক্টর বলল, ওর মেন্টাল কন্ডিশন খুব খারাপ, এমন হলে ঔষধ কাজ করবে না। বাচ্চার বাবাকে আনুন। বাচ্চার বাবাকে আনলাম। এখনও কি আমার ছেলেটা ঠিক হবে না? এই প্রথম অহনাকে এভাবে ভেঙে পড়তে দেখল সাদিক। অহনা আগ বাড়িয়ে কখনোই কিছুই বলেনি, কিন্তু নিজেকে প্রকাশও করেনি কোনোদিন। সাদিক আহত মনে জড়িয়ে ধরল তাকে। মাথায় চুমু দিয়ে আস্তে করে বলল, আমাদের ছেলের কিছুই হবে না। কয়দিন পর একদম ফিট হয়ে ফুটবল খেলবে। অহনা প্রতিউত্তর করল না। ওভাবেই স্বামীর বুকে পড়ে রইল। বোধহয় এইটুকু আশ্রয় তার খুব প্রয়োজন ছিল। মাহাদির কেমোথেরাপির প্রথম সেশন শুরু হল পরদিন সকাল এগারোটায়। তার আগে মাহাদির সুন্দর চুলগুলো একদম ফেলা দেওয়া হল। চিৎকার করে কান্না করছিল সে। নিজের চুল তার ভীষণ পছন্দের। অহনা আড়ালে চোখ মুছে ছেলেকে বুঝাল অনেকক্ষণ। শেষ পর্যন্ত বুঝল চোখ টোক ফুলিয়ে কান্নাকাটি করার পর। গাল ফুলিয়ে এরপর কেমোথেরাপি নিতে বসেছিল। মাহাদির চোখে মুখে ভীষণ ক্লান্তি দেখা যাচ্ছিল, সাথে একটু ভয় আর কৌতূহলও ছিল। কেমো ইউনিটের চারপাশে ড্রিপ, নল আর ডাক্তার নার্সদের ব্যস্ততা। মাহাদি টলটল চোখে সেই ব্যস্ততা দেখছিল। হালকা শোয়ানো চেয়ারে বসে আছে সে। তার মাথার কাছে বসে আছে মা আর পায়ের কাছে বাবা। অহনা ওর মুখভঙ্গি দেখে মাথায় হাত বুলিয়ে মৃদুস্বরে বলল,
ভয় করছে আব্বু। মাহাদি মুখ ছোট করে মাথা নাড়ল। তার মতো সাহসী ছেলের ভয় পাওয়াটা খুবই লজ্জাজনক, কিন্তু ভয়টাও যে অনেক বেশি, কিছুতেই লুকিয়ে রাখা গেল না। সাদিক চুপচাপ মা ছেলেকে দেখছে। মাঝে মাঝে মনে হচ্ছে তারা মা ছেলে তাকে ছাড়া অনেক সুখী। ও এখানে এক্সট্রা পার্সন। ছেলে অসুস্থ না হলে কখনই তার দরকার ছিল না অহনার। জীবনটা হঠাৎ কি জটিলই না হয়ে গেছে। ডক্টর অনিন্দর পরনে এপ্রন। বেশ আগ্রহ ভরে এপ্রন আর স্টেথোস্কোপ দেখছিল মাহাদি। এর মাঝে নার্স ওর হাতের শিরায় ছোট সুচ ঢুকাল। চোখ বড় বড় করে কেঁদে উঠল মাহাদি। অহনা ভয় পেয়ে মাহাদির চোখ হাত দিয়ে ঢেকে নিজের সাথে জড়িয়ে ধরল। মায়ের কোলে থাকা ভয়ার্ত মাহাদির শরীর কেঁপে কেঁপে উঠতে লাগল। আইভি ড্রিপের মাধ্যমে মেডিসিন ধীরে ধীরে তার শরীরে ঢুকতে লাগল। সাদিক ছেলের জুতা খুলে পা কোলে তুলে নিল। এরপর আলতো হাতে পা ম্যাসাজ করে দিতে লাগল। আরামে শারীরিক অস্বস্তি ভুলে চোখ বুজে পড়ে রইল মাহাদি। ঘণ্টাখানেক পর মাহাদির শরীর কেমন নেতিয়ে পড়ল। বেশ অসুস্থ লাগতে লাগল তার। অনিন্দ আশ্বাস দিয়ে বলল, এটা ন্যাচারাল, মেডিসিনের জন্য বডি রিয়্যাক্ট করছে। অহনার জায়গায় তখন সাদিক বসেছিল। মাহাদির ছোট শরীর ঝাঁকি দিয়ে দিয়ে উঠে বাবার কাঁধে নেতিয়ে পড়ে রইল। নার্স কিছুক্ষণ পরপরই ওর শ্বাসপ্রশ্বাস, তাপমাত্রা, রক্তচাপ পরীক্ষা করছিল। দীর্ঘ দুই ঘণ্টা পর এই মানসিক কষ্টদায়ক সেশন শেষ হওয়ার পর মাহাদি ঘুমিয়ে পড়ল।
বেশ কিছুক্ষণ ঘুমিয়ে ওঠার পর একদম সুস্থ দেখাল ওকে। আরও কিছুক্ষণ চেক আপ করিয়ে ছুটি দিল ডক্টর। তার আগে অহনা আর সাদিককে সাবধান করে দিল। কেমোথেরাপির সাইড ইফেক্ট সবসময় সাথে সাথে শুরু হয় না। আগামী কয়েকদিন ওর জন্য খুব গুরুত্বপূর্ণ। বেশি অসুস্থ হলে সাথে সাথেই যাতে হসপিটালে নিয়ে আসে। এরপরের দুই তিন দিন মাহাদি একদম সুস্থ ছিল। আগের মতো দুর্বলতাও ছিল না। বাবার সাথে সাইকেল চালিয়েছে, হেঁটে হেঁটে বাজারে গেছে, আবার হালকা দৌড়ে ফুটবলও খেলেছে। ওকে এমন সুস্থ দেখে সাদিক সিদ্ধান্ত নিল বাড়ি যাবে, দরকারি কিছু কাজ আছে তার। পরের দিন দুপুরের পর বাড়ির উদ্দেশ্যে বের হল সে। আর সেই দিন রাত থেকেই মাহাদির ধুম জ্বর। শেষ রাতে শ্বাসকষ্টের সাথে বমি শুরু হল। শেষে তো বমির সাথে রক্ত পড়তে লাগল। ভীষণ ভয় পেয়ে তক্ষুনি হসপিটালে নেওয়া হল মাহাদিকে। চলবে। মেডিকেল বিষয়ক জ্ঞান আমার খুব একটা নেই, যা জেনেছি তার সবটাই ইন্টারনেট থেকে। ভুল ত্রুটি মার্জনীয়, আর অবশ্যই ভুলগুলো ধরিয়ে দেবেন। আমি সংশোধনের চেষ্টা করব। ধন্যবাদ আর হ্যাপি রিডিং।
গল্পটি কেমন লাগল? কমেন্টে আপনার মতামত লিখুন গু। আপনি কি এই গল্পের চরিত্রদের সাথে একমত? নিচে জানাতে ভুলবেন না ঘি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে নতুন গল্প পেতে থাকুন গ। পরবর্তী গল্পের জন্য কোন ধরনের গল্প চান? আমাদের জানাতে কমেন্ট করুন গ।